এক সপ্তাহ বিরতি দিয়ে ফিরল উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ, আর ফিরল সেমিফাইনালের উত্তেজনাকে সঙ্গী করে। মঙ্গলবার সেমিফাইনালের প্রথম লেগে মুখোমুখি হতে যাচ্ছে আর্সেনাল এবং পিএসজি, আর বুধবার রাতে মুখোমুখি হবে বার্সেলোনা এবং ইন্টার মিলান। দ্বিতীয় ম্যাচটা নিয়েই আমরা এই মুহূর্তে আলোচনা করব সম্ভাব্য একাদশ, ট্যাকটিক্স এবং সম্ভাব্য ফরমেশন নিয়েই। তো প্যাভিলিয়নের এই বিশেষ ভিডিওতে আপনাদের সাথে আছি আমি আজমাইন রাফিন। তো আমরা শুরুটা করতে চাই হোম টিম ফুটবল ক্লাব বার্সেলোনাকে নিয়ে। এই ম্যাচটা অনুষ্ঠিত হতে যাচ্ছে বার্সেলোনার মনজুইচ স্টেডিয়ামে এবং ম্যাচটা অবশ্যই Bangladesh সময় বুধবার দিবাগত রাত 1টায় অনুষ্ঠিত হতে যাচ্ছে, অর্থাৎ টেকনিক্যালি বৃহস্পতিবার রাত 1টায় ম্যাচটা শুরু হতে যাবে। তো ফুটবল ক্লাব বার্সেলোনার এই ম্যাচের আগের যদি আমরা প্রেক্ষাপটটা বলি, তো এই ম্যাচের আগে বার্সেলোনা সর্বশেষ ম্যাচটা খেলেছিল এল ক্লাসিকোতে, যেখানে শনিবার রাতে তারা পরাজিত করেছে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদকে এবং সেই ম্যাচটা অনুষ্ঠিত হয়েছিল সেভিয়ার মাঠে এবং সেই ম্যাচে বার্সেলোনা 3-2 ব্যবধানের একটা জয় তো পেয়েছিলই এবং সেই ম্যাচটা জেতার জন্য বার্সেলোনাকে খেলতে হয়েছিল মোট 120 মিনিট। এবং সেই ম্যাচে অবশ্যই বার্সেলোনার কিছু ইনজুরি কনসার্ন ছিল, লেভানডস্কি কিংবা বালদের মতো খেলোয়াড়দেরকে কিন্তু কোচ হ্যান্সি ফ্লিক তার প্রথম একাদশে পাননি এবং যেহেতু 120 মিনিট খেলতে হয়েছে সেজন্য বার্সেলোনার এই দলটা অনেকটাই যে ক্লান্ত ছিল সেটা নতুন করে আর বলে দেওয়ার প্রয়োজন হয় না। তো বার্সেলোনার এই ইন্টার মিলানের বিপক্ষে যখন তারা মাঠে নামবে তখন এই ক্লান্তির ব্যাপারটা নিশ্চিতভাবেই হ্যান্সি ফ্লিকের মাথায় থাকছে। তো কেমন হতে পারে আসলে এই একাদশটা এবং কোন একাদশ নিয়ে আসলে মাঠে নামবেন হ্যান্সি ফ্লিক, সেটাই যদি আমরা একটু দেখি। গোলরক্ষক হিসেবে সেজনি স্টার্ট করবেন, যদিও সর্বশেষ ম্যাচে যে ম্যাচটা বার্সা রিয়ালের বিপক্ষে খেলেছে সেই ম্যাচের স্কোয়াডে কিন্তু ছিলেন নিয়মিত অধিনায়ক মার্ক আন্দ্রে টের স্টেগান। কিন্তু এই গোলরক্ষককে সম্ভবত মৌসুমের এত গুরুত্বপূর্ণ পর্যায়ে এসে নতুন করে আবার নামাতে চাইবেন না কোচ হ্যান্সি ফ্লিক। এর অন্যতম কারণ হচ্ছে যে যেহেতু একটা বড় ইনজুরি কাটিয়ে ফিরলেন সেক্ষেত্রে মার্ক আন্দ্রে টের স্টেগান, সেক্ষেত্রে তার ইনজুরি কনসার্ন যেহেতু আবার আছে, এর পাশাপাশি তার ফিটনেস এবং পাশাপাশি পারফরমেন্স সবগুলো হয়তো শেপে আসতে একটু হলেও টাইম লাগবে। সেক্ষেত্রে সেজনি যিনি এই মুহূর্তে শুরু করছেন এবং খুব ভালো পারফরমেন্সটাই দেখাচ্ছেন, তাকে দিয়েই সম্ভবত শুরুটা করাতে চাইবেন তিনি। আমরা যদি একটু ডিফেন্স লাইনের দিকে তাকাই, সেক্ষেত্রে Jules Kounde the hero versus Real Madrid, তিনি থাকছেন রাইট ব্যাক হিসেবে। কুবার্সি এবং ইনিগো মার্টিনেজকে দিয়েই সম্ভবত শুরুটা করাতে চাইবেন সেন্টার ব্যাক হিসেবে। এর অন্যতম কারণ হচ্ছে রোনাল্ড আরাউহোকে যখনই শুরু করাচ্ছেন তখনই দেখা যাচ্ছে যে টিমের সাথে তার বন্ডিংয়ে কিছু কিছু সমস্যা হচ্ছে এবং সেটা অবশ্যই স্পোর্টিং ক্ষেত্রে বা মাঠের ক্ষেত্রে যদি আমরা বলি, অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে রোনাল্ড আরাউহো কিছু ছোটোখাটো ভুল করে ফেলছেন, পাশাপাশি তার যে বল প্লেয়িং অ্যাবিলিটি সেটাও ফ্লিকের মন মতো বা দলের প্রয়োজন মতো সেই চাহিদাটা পূরণ করতে পারছে না। সে কারণে কুবার্সি এবং ইনিগো যেহেতু তারা দুজনেই বল পায় খুবই ভালো খেলছেন, এর পাশাপাশি তাদের যে চমৎকার হাইলাইন এবং অফসাইড ট্র্যাপটা তৈরি করার ক্ষমতা, পাশাপাশি প্রতিপক্ষকে কাউন্টার প্রেস করার ক্ষমতা, সেটাও আসলে বর্ণনা করার মতো নয় বা অনেক বেশি আসলে তারা প্রশংসার দাবি রাখেন। স্পেশালি এক্ষেত্রে আমি কুবার্সির কথাটা একটু হলেও বলতে চাই। সর্বশেষ ম্যাচে পেদ্রি প্রথমে যে গোলটা করেছিলেন রিয়াল মাদ্রিদের বিপক্ষে, সেই গোলের শুরুটা কিন্তু হয়েছিল কুবার্সির পা থেকে। জুড বেলিংহামের একটা চমৎকার পাস চমৎকারভাবে আটকে দিয়েছিলেন কুবার্সি এবং সেই আটকানো বল থেকেই পেদ্রি বল পেলেন, বল তিনি বাড়িয়ে দিলেন রাইট উইঙ্গার পজিশনে, যেখানে লামিন ইয়ামাল বল নিয়ে কারিকুরি করে তিনি কাটব্যাক করে দিলেন এই ক্ষেত্রে পেদ্রির কাছে। পেদ্রির বুলেট গতির শটটা কোর্তোয়াকে সেক্ষেত্রে পরাস্ত করলো। তো শুধু সেই ক্ষেত্রেই নয়, কুবার্সি আরও বেশ অনেকগুলো ক্ষেত্রেই গত ম্যাচে আমরা দেখেছি তিনি ইন্টারসেপ্ট করেছেন, ব্লক করেছেন, ক্রস আটকেছেন, সব মিলিয়ে একটা চমৎকার পারফরমেন্স ছিল এই 17 বছর বয়সীর কাছ থেকে। ইনিগো মার্তিনেজের কথাও আসলে একটু না বললেই নয়, না বললে আসলে অন্যায় করা হয়ে যাবে তার প্রতি। ইনিগো মার্তিনেজ এই মুহূর্তে বার্সেলোনার হয়ে সম্ভবত সেরা ডিফেন্ডার এবং একই সাথে এই দলের ডিফেন্সিভ যে নেতা, সেটা ইনিগো মার্তিনেজকে বললে আসলে কোনোভাবেই ভুল বলা হবে না। এবং ইনফ্যাক্ট গত ম্যাচে কুবার্সির মতো তিনিও অনেকগুলো ইন্টারসেপশন ব্লক করেছেন, রিয়াল মাদ্রিদকে অনেকবার আটকেছেন। এর পাশাপাশি ম্যাচের শেষ দিকে জেরার্ড মার্তিনের বদলে তিনিই ছিলেন লেফট ব্যাক এবং সে সময়ও রিয়াল মাদ্রিদের রাইট সাইডটাকে পুরোপুরি অচল করে দেওয়ার ক্ষেত্রে ইনিগো মার্তিনেজের খুব বড় ধরনের একটা ভূমিকা আছে। এবং এই যে বাস্ক ডিফেন্ডার, তাকে যে বার্সেলোনা ফ্রিতে পেল, সেজন্য নিশ্চিতভাবেই বার্সেলোনা ভাগ্যকে একটু হলেও ধন্যবাদ দিতেই চাইবে। তো যাই হোক, লেফট ব্যাক পজিশনে যদি আমরা আসি, সেক্ষেত্রে আলেহান্দ্রো বালদে এই ম্যাচের জন্য ফিট হবেন কিনা এটা একটা প্রশ্ন হতেই পারে, কেননা বালদে খুব চেষ্টা করে যাচ্ছেন এবং আমরা সর্বশেষ ম্যাচে তাকে দেখেছিলাম স্ট্যান্ডে থাকতে। তবে এই মুহূর্তে তিনি ফিটনেস ফিরে পাওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছেন। তবে সম্ভবত জেরার্ড মার্তিনকেই শুরু করাতে চাইবেন কোচ হ্যান্সি ফ্লিক। বিশেষ করে সর্বশেষ ম্যাচে তার যে ডিফেন্সিভ অ্যাবিলিটি, সেটা দেখে নিশ্চিতভাবেই যে কোনো কোচ খুশি হতে চাইবেন এবং তিনি যতক্ষণ মাঠে ছিলেন ততক্ষণ চেষ্টা করে গেছেন রিয়ালের রাইট উইঙ্গার রদ্রিগো কিংবা ফেডে ভালভার্দে তারা যেন খুব বেশি সুযোগ না পান এবং তিনি সেই কাজে অনেকটাই সফল হয়েছেন। অবশ্যই বালদের মতো অ্যাটাকিং অ্যাট্রিবিউটস তার খুব বেশি নেই এবং তার যে চমৎকার ক্রসগুলো আমরা দেখি ইনফ্যাক্ট বালদের কাছ থেকে, সেটা কিন্তু মার্তিনের কাছ থেকে সবসময় দেখি না। তেমন অন the ball রানও কিন্তু মার্তিন খুব বেশি একটা নিতে পারেন না, কিন্তু যে ডিফেন্সিভ ডিউটি জেরার্ড মার্তিনের উপরে থাকে সেটা কিন্তু তিনি খুব ভালোভাবেই পারফর্ম করতে পারেন। তবে এক্ষেত্রে আরও একটা অপশন হতে পারে বার্সার জন্য, সেটা হচ্ছে হেক্টর ফোর্ট, এবং তাকেও আমরা দেখেছিলাম লিগের সর্বশেষ ম্যাচে স্টার্ট করতে, যদিও সেই ম্যাচেও আসলে জেরার্ড মার্তিনই পরে নেমেছিলেন মাঠে এবং জেরার্ড মার্তিনের উপরে খুব সম্ভবত বার্সেলোনা ভরসা রাখবে। এর পাশাপাশি আমরা যদি একটু মিডফিল্ডের দিকে এই মুহূর্তে আসতে চাই, সেক্ষেত্রে ফ্রেঙ্কি ডিয়ং এবং পেদ্রি ডাবল পিভট হিসেবে এই মুহূর্তে বিশ্বের অন্যতম সেরা, বার্সেলোনার সেরা তো বটেই। তাদের সামনে থাকছেন দানি ওলমো, যার এই ম্যাচে খুব বড় ধরনের একটা ভূমিকা রাখতেই হচ্ছে এবং সেটা অবশ্যই যৌক্তিক কারণে। দানি ওলমোকে আমরা গত ম্যাচে দেখেছি তিনি রিয়াল মাদ্রিদের বিপক্ষে ম্যাচটা স্টার্ট করেছিলেন। এর বাইরে এর আগেও আমরা দেখেছি চ্যাম্পিয়ন্স লিগে বেশ অনেকগুলো ম্যাচ তিনি স্টার্ট করেছেন, কিছু গুরুত্বপূর্ণ গোল তিনি এনে দিয়েছেন লিগ এবং চ্যাম্পিয়ন্স লিগ দুই ক্ষেত্রেই। তবে এই ম্যাচে তার মূল দায়িত্বটা থাকবে ইন্টার মিলানের যে ডিফেন্স এবং মিডফিল্ড লাইন, এর মাঝে যে স্পেসটা থাকে সেই স্পেসটাকে মূলত কাজে লাগানো, এবং এই কাজটা খুব ভালোভাবে তাকে করতে পারতেই হবে যদি বার্সেলোনা পরাজিত করতে চায় ইন্টার মিলানকে। আমরা একটু ফরওয়ার্ডদের কথা বলি, এরপরে আমরা আবারও এই ট্যাকটিক্সের আলাপে আসবো। ফরওয়ার্ডদের কথা যদি বলি, সেক্ষেত্রে লেভানডস্কিকে যে বার্সেলোনা পাচ্ছে না সেটা মোটামুটি নিশ্চিত, তাই ফেরান তোরেস এই মুহূর্তে the Shark হতে পারেন বার্সেলোনার জন্য ত্রাতা। এবং সর্বশেষ ম্যাচেও যখন বার্সেলোনার গোল প্রয়োজন ছিল, যখন বার্সেলোনা সেকেন্ড হাফের শেষ দিকে 2-1 ব্যবধানে পিছিয়ে ছিল, ফেরান তোরেস চমৎকার একটা ফিনিশিং করে বার্সাকে ম্যাচের সমতায় ফিরিয়েছিলেন, বার্সাকে শিরোপার স্বপ্নটা জল জল করতে তিনি কিন্তু রেখে দিয়েছিলেন।
সে কারণে ফেরান তোরেসকে আসলে শুরুটা করাতেই হচ্ছে কোচ হ্যান্সি ফ্লিকের। এর বাইরে আসলে খুব বেশি অপশনও নেই, পাও ভিক্টর কিংবা আনসু ফাতিকে দিয়ে নিশ্চিতভাবেই কোচ শুরু করতে চাইবেন না। তবে তিনি শুরু করতে চাইবেন লামিন ইয়ামাল এবং রাফিনহাকে একেবারে পুরোপুরি ফিট অবস্থায়, পুরোপুরি ভালো পারফরমেন্স করতে থাকা অবস্থাতেই এই ম্যাচটাতে শুরু করাতে। লামিন ইয়ামালের কথা নতুন করে বলার কিছু নেই এবং যখনই বড় ম্যাচ থাকে লামিন ইয়ামালের কাছ থেকে যেন তার সেরাটা বেরিয়ে আসে। এবং এই মৌসুমে আমরা দেখেছি অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে তার চমৎকার পারফরমেন্স, রিয়াল মাদ্রিদের বিপক্ষে প্রথম দুই এল ক্লাসিকোতে তার গোল ছিল, সর্বশেষ ম্যাচে তার দুটো অ্যাসিস্ট ছিল। চ্যাম্পিয়ন্স লিগেও তাকে আমরা দেখেছি বায়ার্ন মিউনিখের বিরুদ্ধে চমৎকার পারফরমেন্স করতে, ডর্টমুন্ডের বিপক্ষে তাকে দেখেছি গোল পেতে। সব মিলিয়ে লামিন ইয়ামাল বড় ম্যাচের জন্য একজন বার্সেলোনার পারফেক্ট উইঙ্গার হতে পারেন এবং খুব গুরুত্বপূর্ণ খেলোয়াড় তিনি হবেন এই ম্যাচেও। এর পাশাপাশি রাফিনহার কথা যদি বলি, এই মুহূর্তে চ্যাম্পিয়ন্স লিগের বার্সেলোনার টপ স্কোরারের নাম কিন্তু রাফিনহা এবং 12টা গোল তার এই মুহূর্তে রয়েছে ঝুলিতে। এবং এই যে তিনি 12টা গোল করেছেন সেটাও লিওনেল মেসির যে রেকর্ডটা, গোল কন্ট্রিবিউশনের যে রেকর্ডটা, সেখানেও কিন্তু তিনি খুব কাছাকাছি পৌঁছে গেছেন তাকে অতিক্রম করার দিক থেকে। এবং তার সামনে এই মুহূর্তে রয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো, তার 21টা গোলের যে গোল কন্ট্রিবিউশনের যে রেকর্ডটা রয়েছে সেই রেকর্ডের থেকে মাত্র দুটো গোল কন্ট্রিবিউশন পেছনে রয়েছেন রাফিনহা এবং তার সামনে সুযোগটা থাকছে সেই যে জায়গাটা সেখানে পৌঁছে যাওয়ার। তবে রিয়াল মাদ্রিদের বিপক্ষে তার ফিনিশিং নিয়ে, তার ডিসিশন মেকিং নিয়ে কিছু কিছু জায়গায় হয়তো প্রশ্ন তুলতেই পারেন তার যে সমর্থক আছেন তারা। সব মিলিয়ে রাফিনহার উপরে এই ম্যাচেও একটা বড় দায়িত্ব থাকবে গোল করার ক্ষেত্রে। তো আমরা যদি একটু ট্যাকটিক্যাল কথায় এই মুহূর্তে আসতে চাই যে বার্সেলোনা আসলে কোন ট্যাকটিক্সে নামতে পারে কিংবা এই ইন্টার মিলানের বিপক্ষে তারা আসলে কোন ধরনের কৌশল অ্যাপ্লাই করতে পারে এই ম্যাচে, তো আমরা যদি একটু দেখতে চাই সেক্ষেত্রে প্রথমেই বলা হলো দানি ওলমোর কথাটা। বিশেষ করে যখনই ইন্টার মিলানের ডিফেন্স এবং মিডফিল্ড লাইনে বিন্দুমাত্র জায়গা পাওয়া যাবে, দানি ওলমো সেক্ষেত্রে জায়গায় খুব বেশি কার্যকর হবেন। কেননা দানি ওলমোর সেই অ্যাবিলিটি আছে যে তিনি টাইট স্পেসেও নিজের জন্য জায়গা খুঁজে বের করতে পারেন এবং শট নিয়ে, দারুণ সব শট নিয়ে তিনি কিন্তু গোলও করে ফেলতে পারেন। তো সব মিলিয়ে দানি ওলমোর উপর আপনার একটা ভরসা রাখতেই হবে। তা আপনার ভরসা রাখতেই হবে পেদ্রির ওপরে। এই মুহূর্তে বিশ্বের অন্যতম সেরা মিডফিল্ডার পেদ্রি, এটা আসলে তিনি একেবারে যিনি পেদ্রি হেটার তিনিও কিন্তু মেনে নিতে বাধ্য হবেন। এবং পেদ্রির আসলে হেটার থাকাটাও সম্ভব না। আপনি যদি ফুটবল পছন্দ করেন আপনার আসলে পেদ্রিকে পছন্দ করারই কথা। এবং তার যে দারুণ বল প্লেয়িং অ্যাবিলিটি এবং পাশাপাশি তাকে প্রেস করলে সেই প্রেসের থেকে তিনি যেভাবে বের হয়ে আসেন, দুই তিনজনের মাঝখানে একটা ট্রায়াঙ্গেল থেকে তিনি যেভাবে করে বলটা পায়ে রেখে বের হয়ে আসেন, সেই জিনিসটা আসলে অবশ্যই প্রশংসার দাবিদার। এবং তার পাশে যখন থাকছেন ফ্রেঙ্কি ডিয়ং, তাদের এই পার্টনারশিপটা কিন্তু দারুণ হচ্ছে এবং বার্সেলোনার জন্য এই জিনিসটা খুব ভালোভাবে এখনও পর্যন্ত কাজ করে যাচ্ছে। এর বাইরে ফরওয়ার্ডদের কথা যদি বলি, ফেরান তোরেস এই মৌসুমে 18টা গোল করে ফেলেছেন, যদিও তার মূল দায়িত্ব কিন্তু সাবস্টিটিউট হিসেবে মাঠে নামা। অর্থাৎ এমন একজন খেলোয়াড় যখন আপনার সাথে আছে যিনি এই মুহূর্তে শুধুমাত্র যার দায়িত্ব হচ্ছে সাবস্টিটিউট থেকে মাঠে নামা, তিনিও 18টা গোল করে ফেলেছেন, তখন আসলে আপনার দলে চিন্তার খুব বেশি কিছু থাকে না।
সব মিলিয়ে হ্যান্সি ফ্লিকের জন্য এই ম্যাচটা একটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, কেননা বার্সেলোনা প্রায় 6 মৌসুম পরে আবারও চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে উঠেছে এবং এই মুহূর্তে তাদের প্রতিপক্ষের নাম ইন্টার মিলান, যাকে 2022-23 মৌসুমে গ্রুপ পর্বে দুটো ম্যাচে মুখোমুখি হয়েও এক ম্যাচও কিন্তু পরাজিত করতে পারেনি ফুটবল ক্লাব বার্সেলোনা। তাই একটা প্রতিশোধের ব্যাপার স্যাপারও থাকতেই পারে। তবে এই মুহূর্তে কোচ হ্যান্সি ফ্লিকের দায়িত্বটা অবশ্যই তার দলকে জয়ের পথেই নিয়ে যাওয়া বা তার যে মনোযোগটা সেটাও সেদিকেই থাকবে। তবে ফ্যাটিগ ইস্যুটা বার্সেলোনার জন্য একটা বড় ব্যাপার হয়ে থাকতে পারে। এর পাশাপাশি ইন্টার মিলানের যে সাম্প্রতিক পারফরমেন্স সেটাও বার্সেলোনাকে একটু হলেও আশা জাগাতে পারে। এই মুহূর্তে আমরা কথা বলতে চাই বার্সেলোনার প্রতিপক্ষ ইন্টার মিলানকে নিয়ে। সেই ইন্টার মিলান যারা কয়েক সপ্তাহ আগেও একেবারে সিরিয়ার টপেই ছিল এবং সিরিয়ার ট্রফিটা যেন তাদের দিকেই ডাকছিল, কিন্তু এই মুহূর্তে তারা সিরিয়ার টপ থেকে নেমে গেছে 2 নম্বরে। তাদের সাম্প্রতিক পারফরমেন্স একেবারেই ভালো না এবং বার্সেলোনার বিপক্ষে তারা যখন মুখোমুখি হচ্ছে তাদের দলে বেশ কিছু ইনজুরি কনসার্নও রয়েছে। তো আমরা যদি আলাপটা শুরু করতে চাই তাদের সম্ভাব্য একাদশটা দিয়ে, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো গোলরক্ষক হিসাবে ইয়ান সমার তিনি শুরু করবেন মোটামুটি নিশ্চিত, কিন্তু ডিফেন্স লাইনে ইন্টারের বেশ কয়েকটা সমস্যা আসলে রয়েছে। একেবারে সর্বশেষ ম্যাচে ইন্টার মিলান যখন রোমার বিপক্ষে মাঠে নেমেছিল সেই ম্যাচেই তাদের যে সেন্টার ব্যাক, ইনফ্যাক্ট তিনি যে রাইট সেন্টার ব্যাক সে জায়গায় মূলত খেলেন বেঞ্জামিন পাভার, তিনি ইনজুরিতে পড়েছিলেন এবং ইনজুরিতে পড়ে মাঠ থেকে বেরিয়ে গেছেন। বলে রাখা ভালো, ইন্টার মিলানের সর্বশেষ ম্যাচটা অনুষ্ঠিত হয়েছিল Bangladesh সময় রবিবার সন্ধ্যায় এবং তারা যখন বুধবার বা Bangladesh সময় দিবাগত রাতে আবার মুখোমুখি হতে যাচ্ছে ফুটবল ক্লাব বার্সেলোনার, সে সময় কিন্তু আসলে তাদের মাঝখানের সময়টা খুব বেশি নেই এবং সে কারণে একটা ফ্যাটিগ ইস্যু থাকতে পারে। ইনজুরি কনসার্নের কথাটা যে বলছি, পাভারের হয়তো ইনজুরি থেকে রিকভারি করার জন্য পর্যাপ্ত টাইম পাচ্ছেন না, অর্থাৎ সেই জায়গায় পাভারকে সম্ভবত পাচ্ছেন না কোচ সিমন ইনজাগি। সে জায়গায় রবার্ট ভাইকে একটা শুরু করানোর সুযোগ কিন্তু রয়েছে, যদিও তিনি এই মুহূর্তে তাদের রেগুলার স্টার্টার নন, তবে সম্ভবত কাজ চালানোর জন্য এই ম্যাচে তাকে শুরু করানো হতে পারে। এর বাইরে আমরা যদি এসআরবির কথা বলি, তিনি মোটামুটি নিশ্চিতভাবেই শুরু করবেন তাদের সেন্টার ব্যাক পজিশনে। তবে লেফট সেন্টার ব্যাকে বাস্তনিকে পাচ্ছে কি ইন্টার মিলান সেটার উপরে ম্যাচের ফলাফলটা কিন্তু নিশ্চিত হয়ে গেলেও যেতে পারে বা নির্ভর করলেও করতে পারে। আলেজান্দ্রো বাস্তনি এই মৌসুমে ইন্টার মিলানের অন্যতম সেরা খেলোয়াড় যদি আমরা বলি তাহলে খুব একটা ভুল বলা হবে না, কিন্তু বাস্তনিরও একটা ইনজুরি কনসার্ন রয়েছে, যে কারণে রোমার বিপক্ষের যে একাদশ কিংবা স্কোয়াড সেখানে তিনি ছিলেন না। সে জায়গাটাতে কার্লোস অগাস্তোকে শুরু করানোর একটা সম্ভাবনা রয়েছে, তবে বাস্তনিকে শেষ পর্যন্ত চাইবেন কোচ সিমোনে ইনজাগি এবং খুব গুরুত্বপূর্ণ একজন খেলোয়াড় তিনি হলেও হতে পারেন। আমরা একটু মিডফিল্ড লাইনের দিকে যদি তাকাই, ইন্টার মিলান সাধারণত 3-5-2 এই যে ফরমেশন সেখানেই খেলে, সে কারণে আমরা এই মিডফিল্ডের দুই পাশে দুজন ফুলব্যাককেই দেখতে পারি বা উইং ব্যাককে আমরা দেখতে পারি। এখানেও আসলে একটা ইনজুরি বাধা রয়েছে এবং যিনি নিয়মিত রাইট উইং ব্যাক সেই ডামফ্রিজ তিনিও রয়েছেন ইনজুরিতে এবং রোমার বিপক্ষের ম্যাচে তিনিও একাদশে ছিলেন না, বার্সেলোনার বিপক্ষে সম্ভবত তাকে পাবেন না ইনজাগি, সে কারণে ডার্মিয়ানকে দিয়ে এই ম্যাচটা শুরু করাতে হবে। লেফটে অবশ্য ডিমার্কো যিনি রেগুলার স্টার্ট করেন তাকেই পাবেন কোচ সিমোনে ইনজাগি। তবে মিডফিল্ডের কথা যদি বলি, ইন্টার মিলানের মিডফিল্ডটা একটু বয়স্কের দিকে হয়তো আপনি তাদেরকে রাখবেন, কিন্তু যথেষ্ট কার্যকর, যথেষ্ট ভালো এবং যথেষ্ট গোল স্কোরিং একটা মিডফিল্ড।
মেখিতারিয়ান সেখানে রয়েছেন, সেখানে রয়েছেন চালহানালু এবং অবশ্যই নিকোলা বারেল্লা। তাদেরকে নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই, তবে ট্যাকটিক্যাল আলাপ যখন করবো তখন তাদেরকে নিয়ে কিছু কথা বলতেই হবে। এর বাইরে আমরা যদি ফরওয়ার্ড লাইনে আসি, সেখানেও আসলে ইনজুরি কনসার্নটা থেকেই যাচ্ছে। লতারো মার্টিনেজ এই ম্যাচের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন খেলোয়াড় এবং ম্যাচের নায়ক যিনি হয়ে যেতে পারেন বার্সার বিপক্ষে তিনি রয়েছেন, কিন্তু তার যিনি সতীর্থ, তার যিনি পার্টনার ইন ক্রাইম, সেই খেলোয়াড়টি মার্কাস থুরাম, তাকে কিন্তু এই ম্যাচে পাওয়া যাচ্ছে না। সে জায়গায় আর্নাউতোভিচ অথবা মেহেদি তারিমিকেই হয়তো শুরু করাতে হবে কোচ সিমোনে ইনজাগিকে। তো আমরা একটু ট্যাকটিক্যাল আলাপে এই মুহূর্তে আসতে চাই যে ইন্টার মিলান ঠিক কোন ফরমেশনে বা কোন ট্যাকটিক্সে আসলে খেলতে পারে বার্সার বিপক্ষে। 3-5-2-এ এই পুরো মৌসুমটাই খেলেছে ইন্টার মিলান, সম্ভবত বার্সার বিপক্ষেও তার ব্যত্যয় ঘটবে না। তো আমরা যদি একটু তাদের সর্বশেষ যে গোলগুলো তারা করেছে বা গোল হজম করেছে সেগুলো যদি একটু দেখতে চাই, সেক্ষেত্রে এই গোল করার ক্ষেত্রে সেট পিসের একটা ভূমিকা কিন্তু রয়েছে। বিশেষ করে বায়ার্নের বিপক্ষে যে ম্যাচে তারা 2-2 ব্যবধানে ড্র করলো, সে ম্যাচে দুটো গোলই কিন্তু এসেছিল সেট পিস থেকে। প্রথম সেট পিসটা খুব ভালোভাবে এক্সিকিউট করতে না পারলেও সেক্ষেত্রে লতারো মার্টিনেজ কিন্তু বক্সের মধ্যেই ছিলেন, গোল করেছিলেন। দ্বিতীয় গোলের ক্ষেত্রেও আমরা দেখেছিলাম যে একটা চালহানোলুর একটা চমৎকার একটা কর্নার ছিল, সেই কর্নার থেকে কিন্তু গোলটা পেয়ে গিয়েছিল সেক্ষেত্রে ইন্টার মিলান। সে কারণে সেট পিস হতে পারে ইন্টার মিলানের একটা চমৎকার অপশন। এর বাইরে এই যে একটা ভালো অপশন হয়ে যেতে পারে চালহানোলুর লং রেঞ্জার, এই খেলোয়াড়টি বার্সেলোনাকে কেমন ভোগাতে পারেন সেটা আসলে বার্সেলোনা সমর্থকরা খুব ভালোভাবেই জানেন। এবং 2022-23 মৌসুমে যখন এই দুটো দল মুখোমুখি হয়েছিল সে সময় চালহানোলুর গোলেই প্রথম লেগে পরাজিত হয়েছিল ফুটবল ক্লাব বার্সেলোনা এবং সেই পরাজয়টা বার্সেলোনাকে আসলে খাদের কিনারে ঠেলে দিয়েছিল। এর পাশাপাশি আমরা যদি মেখিতারিয়ান এবং নিকোলা বারেল্লার কথা বলি, চমৎকার একটা ট্যালেন্টেড মিডফিল্ড কিন্তু তাদের রয়েছে এবং এই মিডফিল্ডের এই যেটা বললাম যে একটু বয়সের কারণে হয়তো কিছু কিছু ক্ষেত্রে তারা স্লো হতে পারে, কিন্তু তাদের বল প্লেয়িং অ্যাবিলিটি কিংবা চমৎকার সব পাস দেওয়া, বিশেষ করে লতারো মার্টিনেজকে পাস দেওয়া কিংবা লং বলগুলো প্রেরণ করা, যেখানে ডারমিয়ান এবং ডিমার্কো দুপাশ থেকে চমৎকার রান নিয়ে বলগুলো রিসিভ করে সেখান থেকে আক্রমণের সূচনা করেন, সেই ব্যাপারগুলো ইন্টার মিলানের মিডফিল্ডে কিন্তু উপস্থিত রয়েছে। তো সেই কারণে বার্সেলোনার সাথে তাদের মিডফিল্ডে একটা চমৎকার টক্কর হতে পারে, যেখানে ফ্রেঙ্কি পেদ্রি অলমোর সাথে আমরা দেখতে পারি মেখেতেরিয়ান চালহানালু এবং নিকোলা বারেল্লাকে। এর পাশাপাশি আমরা যদি একটু ফরওয়ার্ড লাইনের কথা যদি বলি, আর্নাউতোভিচ এবং মেহেদি তারেমি তারাই অপশন, যেহেতু মার্কাস থুরাম এই ম্যাচে নেই, তাদের সাথে লতারো মার্টিনেজের আসলে কম্বিনেশনটা কেমন হয়, তাদের রসায়নটা কেমন জমে, সেই বিষয়টা আসলে এই ম্যাচের ফলাফলটা নিশ্চিত করে দিলেও দিতে পারে। কেননা লতারো মার্টিনেজ যিনি ব্যক্তিগতভাবে চমৎকার ফর্মে রয়েছেন ইউসিএল এর এবারের মঞ্চে বা এবারের আসরে, তাকে একটা খুব ভালো সহায়তাকারী কিন্তু প্রয়োজন। এই মৌসুমে বলে রাখা ভালো, চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে ইন্টার মিলান এখনও পর্যন্ত 19টা গোল করতে সক্ষম হয়েছে এবং তারা এই যে 19টা গোল করেছে এর মধ্যে 8টা গোলই এসেছে লতারো মার্টিনেজের পা থেকে। সে কারণেই আর নতুন করে বলার আসলে প্রয়োজন নেই যে তিনি কতটা গুরুত্বপূর্ণ এই দলটাতে বা তার গোল স্কোরিংটা আসলে ঠিক কতটা গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি আমরা যদি ইন্টার মিলানের ওভারঅল সাম্প্রতিক পারফরমেন্সের কথা বলি, বার্সেলোনার ক্ষেত্রে যেখানে পারফরমেন্সটা খুব ভালোই বলা যায়, বিশেষ করে তারা একটা শিরোপা জিতেই এই ম্যাচে আসছে, ইন্টার মিলানের ক্ষেত্রে ব্যাপারটা পুরোপুরি উল্টো। বিশেষ করে সর্বশেষ 4টা ম্যাচে ইন্টার মিলান কোনো জয় পায়নি। সেই বায়ার্ন মিউনিখের বিপক্ষে 2-2 ব্যবধানে ড্রটা তো বলাই হলো, এরপরে কোপা ইতালিয়ায় এই দলটা পরাজিত হয়েছে এসি মিলানের কাছে 3-0 ব্যবধানে। যে এসি মিলান এবার লিগ থেকে সরাসরি তারা চ্যাম্পিয়ন্স লিগে কোয়ালিফাই করতে পারবে কিনা এমন একটা সংখ্যাও কিন্তু রয়েছে। তো এর পাশাপাশি আমরা যদি সেরিয়ার দিকে তাকাই, সর্বশেষ দুটো ম্যাচে বোলোনিয়া এবং রোমার বিপক্ষে পরাজিত হয়ে তারা কিন্তু সেরিয়ার টাইটেল রেস থেকে অনেকটাই ছিটকে যাওয়ার অবস্থায় চলে গেছে। 34 ম্যাচে তাদের পয়েন্ট 71, যেখানে 34 ম্যাচে 74 পয়েন্ট নিয়ে নাপোলি চলে গেছে সবার আগে। সে কারণে ইন্টার মিলানের সাম্প্রতিক পারফরমেন্সটা তাদেরকে একেবারেই আশা যোগাচ্ছে না, বরং বার্সেলোনাকে কিছুটা হলেও অ্যাডভান্টেজ দিতে পারে। আমরা যদি আরও একটু কথা বলি যে ইন্টার মিলান সর্বশেষ গোলগুলো আসলে কিভাবে হজম করেছে, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো সেট পিস তো অবশ্যই একটা বড় ব্যাপার। এর বাইরে যদি আপনি চমৎকার ক্রস করতে পারেন বক্সের বাইরে থেকে, সেক্ষেত্রে ইন্টার মিলানের সাম্প্রতিক যে ডিফেন্সিভ সমস্যাগুলো বা তাদের যে ইনজুরি কনসার্নের কারণে কিছু খেলোয়াড়ের উপস্থিত না থাকাটা, সেই জিনিসটা তাদেরকে ভোগাচ্ছে এবং আপনার ফরওয়ার্ডার যদি খুব ভালো হয় এরিয়ালে, সেক্ষেত্রে আপনি পরাস্ত করতে পারবেন ইন্টার মিলানকে। এর বাইরে যদি দ্রুত কাউন্টার অ্যাটাক আপনি করতে পারেন, সেক্ষেত্রে ইন্টার মিলানের এই দলটা খুব ভালো আছে, ভালো সম্ভাবনা আছে যে এই কাউন্টার অ্যাটাকে তারা আসলে ধরা খেয়ে গেলেও যেতে পারে। এর পাশাপাশি আরও একটা জিনিস বলতে হয় যে ইন্টার মিলান যেহেতু সর্বশেষ ম্যাচটা খেলেছে বার্সার একদিন পরে, অর্থাৎ রবিবার সন্ধ্যায় Bangladesh সময়, তারা কিন্তু রেস্টের একটা দিন কম পাচ্ছে, তাই টায়ার্ডনেস কিংবা ফ্যাটিক ইস্যুটা তাদের উপরে খুব বেশি প্রভাব ফেলতে পারে। কেননা এই দলের ইয়ান সমার, এই দলের এসআরবি, এই দলের মেখিতারিয়ান কিংবা চালহানালু, তারা প্রত্যেকে কিন্তু 30-এর ওপরে বয়স এবং প্রায় 35 ছুঁই ছুঁই যদি বলি খুব একটা ভুল বলা হবে না, 35-এর আশেপাশেই তাদের প্রত্যেকের বয়স। এবং এই দলটা খুব তাড়াতাড়ি রিকভার করতে পারছে কিনা এই ফ্যাটিক থেকে, সেই জিনিসটাও কিন্তু এই ম্যাচের পার্থক্য গড়ে দিলেও দিতে পারে। তো সব মিলিয়ে এই ছিল আমাদের আজকের আলোচনা। আপনারা আপনাদের প্রেডিকশনটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতেই পারেন। এর বাইরে ইউরোপীয় ফুটবলের যে কোনো আপডেট পেতে ফলো করতে পারেন প্যাভিলিয়নের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। প্যাভিলিয়নের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।